আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দিনী ভাইরা, আজকে নূরানী কায়দা থেকে আপনাদের সম্মুখে তখতি নম্বর নয় নিয়ে এসেছি, যেখানে ইজহার সম্পর্কে আলোচনা করা হবে। দেখুন, তানবিন বা নুন সাকিনের চারটি কায়দা, ঠিক আছে, চারটি নিয়ম: ইজহার, ikfa, iklab, idgam. এই চারটি সম্পর্কে আলোচনা করা হবে, তবে একসঙ্গে না, আজকে শুধুমাত্র ইজহার সম্পর্কে আলোচনা করব, যেহেতু তখতি নম্বর নয় হচ্ছে ইজহার সম্পর্কে আলোচনা করা হয়েছে। দেখুন, তানবিন ও নুন সাকিনের প্রথম যে কায়দা সেটা হচ্ছে ইজহার। ইজহার কাকে বলে? দেখুন, তানবিন ও নুন সাকিনের পরে তানবিন কাকে বলে? দু জবর দুই জের দুই পেশ, এটা হচ্ছে তানবিন। আর নুন সাকিন কাকে বলে? নুনের ওপরে যখন জজম থাকবে সেটাকে নুন সাকিন বলছে। তো এই তানবিন অর্থাৎ দুই জবর দুই জের দুই পেশ এবং নুন সাকিনের পরে যদি হুরুফে হালকির ছয়টি অক্ষর থাকে, হুরুফে হালকির ছয়টি অক্ষর কোনগুলো? যেমন হচ্ছে হামজা হা, আইন হা, গইন খ, ঠিক আছে, মানে গলা থেকে যে হরফগুলো বের হয় সেটা হচ্ছে হুরুফে হালকি। ওকে, এটা হচ্ছে কি হামজা হা, সুরু হালাকসে হামজা হা, দারমিয়ান হালাকসে আইন হা, আখরি হালাকসে গইন খ, ঠিক আছে। অর্থাৎ গলার শুরুতে হামজা হা, গলার মধ্যখান থেকে আইন হা এবং গলার শেষ ভাগ হতে গইন খ, এই যে ছয়টি হরফ, এই ছয়টি হরফকে বলা হয় হুরুফে হালকি। তাহলে তানবিন এবং নুন সাকিনের পরে হুরুফে হালকির ছয়টি অক্ষর অর্থাৎ হামজা হা, আইন হা, গইন খ, এই ছয়টি হরফের মধ্যে যদি কোনো একটি অক্ষর বা হরফ আসে, কার পরে আসবে? তানবিন বা নুন সাকিনের পরে যদি আসে, তাহলে নুন সাকিন বা তানবিনের আওয়াজকে জাহির করে বিনা গুন্নায় তাড়াতাড়ি পড়তে হয়, ঠিক আছে। অর্থাৎ নুন সাকিন এবং তানবিনের যে আওয়াজটা, ওটাকে আমরা জাহির করে পড়ব, প্রকাশ করে পড়ব, ইজহার করে পড়ব, সেখানে আমরা গুন্না করব না, ঠিক আছে, বিনা গুন্নাতেই তাড়াতাড়ি করে পড়ার চেষ্টা করব, একেই বলছে ইজহার। যেমন ধরেন এই যে এখানে রদ উপেশ রুন, এটা কি? এটা হচ্ছে তানবিন। তার আগে দেখুন হুরুফে হালকির একটি হরফ হা, এটা এসছে তারপরে। তাহলে সাধারণত আমরা জানি যে তানবিনে তানবিনে গুন্না করতে হয়, কিন্তু সেটা আলাদা বিষয় ইকফার হরফের ক্ষেত্রে। কিন্তু হুরুফে হালকির ক্ষেত্রে তানবিনের পরে যদি হুরুফে হালকি আসে তাহলে আমরা এখানে নারুন এরকম গুণনা করব না, কি করব? নারুন হামিয়া, নারুন হামিয়া, ঠিক আছে। তারপরে এখানে দেখুন এই যে এটা হচ্ছে নুন সাকিন, তারপরে গয়ন এসছে, মানে হুরুফে হালকির মধ্যে একটি হরফ, তাহলে এখানে মিন এরকম গুণনা করব না, এটা ইজহার করে পড়ব, মিন গয়রিহি, মিন গয়রিহি। ওকে, তো এই হচ্ছে বিষয়। বিষয়টি একটু ভালো করে বোঝার চেষ্টা করুন। একটা কথা মাথায় রাখুন যে তানবিন এবং নুন সাকিনের পরে, তানবিন এবং নুন সাকিনের পরে হুরুফে হালকির ছয়টি হরফের মধ্যে কোনো একটি হরফ যদি আসে তাহলে আমরা সেখানে গুন্না করব না, বরং ইজহার করে পড়ব, তাড়াতাড়ি করে পড়ব, ঠিক আছে। যেমন এখানে দেখুন প্রথমটা কি আছে, ত ইয়া জবর তয়, র দু জবর রন, তয় রন, এই যে আলিফ এসছে, আলিফ মানে কি হামজা, এটা তাহলে হামজা, তাহলে তানবিনের পরে হামজা এসছে, তাহলে এখানে কিন্তু আমরা গুন্না করব না, তাড়াতাড়ি পড়ব, ঠিক আছে। তয় রন আবাবিলা, ঠিক আছে, তয় রন আবাবিলা, ত ইয়া জবর তয়, র দু জবর রন, তয় রন, আলিফ জবর আ বা হামজাহ জবর আ, বা আলিফ জবর বা, বা ইয়াজের বি, লাম জবর লা, আবাবিলা, তয়রন আবাবিলা। ওকে, তারপরে এটা দেখুন নুন আলিফ জবর না, র দুপেশ রুন, না রুন, হামিয়াহ, হা আলিফ জবর হা, মিম জের মি, ইয়া জবর ইয়া, তা দুপেশ তুন, হামিয়াতুন, নারুন হামিয়াতুন। ওকে, এখানে কোরআন শরীফে যখন পড়বেন তখন এইভাবে নারুন হামিয়াহ, ঠিক আছে, এটা সাকিন হয়ে যাবে। তারপর দেখুন লিমান খসিয়া, ঠিক আছে, এই যে এখানে কিন্তু গুন্না করার কথা, কিন্তু খ এসছে, এটা হুরুফে হালকির মধ্যে একটি হরফ, এই জন্য ইজহার করে পড়ছি, লিমান হা, লিমান খসিয়া, ঠিক আছে, লাম জেল্লি মিম নুন যাবার মান, লিমান, খ জবর খ, শিন জের শি, ইয়া জবর ইয়া, খসিয়া, লিমান খসিয়া। তারপরে মিন গয়রিহি, এই যে মিম নুন জের মিন, গয়ন ইয়া জবর গয়, রজের রি, হা খারাজের হি, গয়রিহি, মিন গয়রিহি, হুম, এইভাবে পড়তে হয়। তারপরে দেখুন ইয়া ওয়াও জবর ইয়াও, মিম জবর মা, হামজাহ জের ই, জাল দুজের জিন, ইয়াও মা ই জিন, আলাইহা, আইন জবর আ, লাম ইয়া জবর লাই, আলাই, হা আলিফ জবর হা, আলাইহা, ইয়াউমা ইজিন আলাইহা। তারপরে মিনহু, মিম নুন পেশ, মিম নুন জের মিন, হা পেশ হু, মিনহু খিতাবান, এই যে খজের খি, ত আলিফ জবর ত, বা দু জবর বান, খিতাবান, মিনহু খিতাবান। ওকে, তারপরে মিন আইনিন আনিয়াহ, এই যে মিম নুন জের মিন, আইনিয়া জবর আই, নুন দুজে নিন, মিন আইনিন আনিয়াহ, আলিফ খড়া জবর আ, নুন জের নি, ইয়া জবর ইয়া, তা দুজের তিন, আনিয়াতিন, মিন আইনিন আনিয়াতিন। তারপরে কুফুয়ান আহাদ, এই যে কাপ পেশ কু, ফা পেশ ফু, ওয়াও দু জবর ওয়ান বা ওয়ান, কুফুয়ান আহাদ, আলিফ জবর আ, হা জবর হা, দাল দু পেশ দুন, আহাদুন আছে, এটা আহাদ, কুফুয়ান আহাদ বা কুফুয়ান আহাদুন। ওকে, তাহলে এইভাবে আপনারা পড়তে থাকবেন, ঠিক আছে। আচ্ছা, এটা ইজহার করে পড়বেন এবার। তৈরন আবাবিলা নারুন হামিয়াতুন লিমান খশিয়া মিন গায়রিহি ইয়াউমা ইযিন আলাইহা মিনহু খিতাবান মিন আইনিন আনিয়াতিন মিন আইনিন আনিয়াতিন কুফুয়ান আহাদুন কুফুয়ান আহাদুন বা কুফুয়ান আহাদ। আচ্ছা ঠিক আছে, এইভাবে আপনারা পড়তে থাকবেন। তো তারপরে আরও আছে দেখুন, এখানে আরও আছে, এই যে এই পেজে আরও রয়েছে দেখুন, ফামান উফিয়া, হ্যাঁ, ফা জবর ফা, মিম নুন জবর মান, ফামান উফিয়া, আইন পেশ উ, ফাজের ফি, ইয়া জবর ইয়া, উ উফিয়া, ফামান উফিয়া। ওকে, তারপরে দেখুন মিন, হ্যাঁ, এই যে মিন, মিম নুন জের মিন, আখিহি, আলিফ জবর আ, খয়াজের খি, হাজের হি, মিন আখিহি। তারপরে মিম নুন জবর মান, আজিনা, আলিফ জবর আ, জাল জের জি, নুন জবর না, আজিনা, মান আজিনা। কিতাবুন হাকিমুন, এই যে কিতাবুন হাকিমুন, কাবজের কি, তা আলিফ জবর তা, বা দুবেসবুন, কিতাবুন হাকিমুন, হা জবর হা, কাফিয়াজের কি, মিম দুবেসবুন, হাকিমুন। আজাবুন গলিজুন, এই যে আইন জবর আ, জাল আলিফ জবর যা, বা দুবেসবুন, আজাবুন গলিজুন, গইন জবর গ, লাম ইয়াজল্লি, জ দুপেশ জুন, গলিজুন। হাসিদিন ইজা হাসাদ, এই যে হালিফ জবর হা, সিন জে সি, দাল দুজের দিন, হাসিদিন ইজা আলিফ জের ই, জাল আলিফ জবর জা, ইজা হাসাদ, হা জবর হা, সিন জবর সা, দাল জবর দা, হাসাদ আছে, এটা হাসাদ যখন ওয়াকফ করবো সাকিন হয়ে যাবে, হাসাদ, হাসিদিন ইজা হাসাদ, ঠিক আছে। তো প্রিয় দিনী ভাইরা, আজকের ভিডিও এখান থেকেই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।